বুখারী শরীফের হাদিসের মধ্যে রসুল বলেছেন যে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে দুশমনি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। শাহ সুলতান মাহি সাওয়ার বলখী রহমতুল্লাহ আলাইহি, যিনি বলখের একজন বড় বাদশা ছিলেন, তিনি বাংলার জমিনের মধ্যে যখন শুনলেন যে মুসলমানদেরকে আজান দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না রাজা পরশুরাম, তখন তিনি সেই বলখের জমিন থেকে ইন্ডিয়ার বোম্বাইয়ের জমিনে আসলেন। কোথায়? ইন্ডিয়ার বোম্বাই নামক জায়গার মধ্যে আসলেন। সেখান থেকে বঙ্গোপসাগরের পাড়ে আসলেন। তেনার কানের মধ্যে আওয়াজ আসলো, তিনি শুনতে পেলেন, জানতে পারলেন যে বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এই পুরা এরিয়াটা শাসন করত রাজা পরশুরাম। মুসলমানরা মুসলমানদের পরিচয় দিতে পারত না, এই জন্য তিনি সেই বলখের জমিন থেকে বাংলার জমিনের মধ্যে আসে ইসলাম প্রচার করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। বঙ্গোপসাগরের পাড়ের মধ্যে যখন তিনি আসলেন, এসে তিনি সর্বপ্রথম জায়নামাজ বিছিয়ে এই নদীর পাড়ে দুই রাকাত নামাজ পড়ছে। কত রাকাত? জোরে বলেন, কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ছে। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলেছেন, আল্লাহ বাংলার জমিনের মুসলমানদের অবস্থা ভালো না, মুসলমানরা মুসলমানদের পরিচয় দিতে পারে না, মুসলমান পরিচয় দিলেই তাদেরকে মামলা হামলা করা হয়, কেটে কেটে নদীর মধ্যে ভাসিয়ে দেওয়া হয়, আজান দিতে দেয় না, নামাজ পড়তে দেয় না, মুসলমানদেরকে দাঁড়িয়ে রাখতে দেয় না, টুপি মাথায় দিতে দেয় না, সুন্নতি লেবাস পরতে দেয় না। আল্লাহ তুমি আমাকে ইমানি শক্তি বৃদ্ধি করে দাও, আমি একাই রাজা পরশুরামের সাথে লড়াই লড়াই করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন তিনি নামাজের মধ্যে নামাজ শেষ করলেন। আল্লাহর দরবারে আল্লাহর দিদার পেতে, আল্লাহর সাহায্য পেতে সর্বপ্রথম আমাদের করতে হবে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। সুবহানাল্লাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আল্লাহর ওলি হযরতে মাহি সাওয়ার বলখী রহমাতুল্লাহি আলাইহি মুনাজাত শেষ করার সাথে সাথে তিনি দেখতে পাইলেন বঙ্গোপসাগরের পাড়ের মধ্যে বিশাল বড় একটা মাছ এসে দাঁড়িয়ে আছে আল্লাহর ওলিকে রিসিভ করার জন্য। আল্লাহর ওলিকে রিসিভ করবেন, মাছ নদীর পাড়ের মধ্যে এসে গেছে। সুবহানাল্লাহ।
মাছ আল্লাহর ওলিকে বলে, ওগো আল্লাহর ওলি, আপনি তো বাংলার জমিনের মধ্যে যাওয়ার জন্য এসেছেন, আপনি আমার পিঠের মধ্যে উঠেন, আপনি আমার পিঠের মধ্যে উঠেন, আমি আপনাকে গন্তব্যস্থান নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মাছের পিঠের মধ্যে উঠলেন। মাছের পিঠের মধ্যে যখন তিনি উঠলেন, উঠে মাছের পিঠে একটা কাঁটা আছে না বড়, এই কাঁটা ধরে তিনি মাছকে বলতেছেন, চল রে মাছ চল, বঙ্গদেশে চল। মাছটা এমন দ্রুতভাবে সেই বোম্বাইয়ের জায়গা থেকে সাথে সাথে একবারে রাজশাহীর একটা জায়গা আছে, যেই জায়গার নাম হচ্ছে নাকালিয়া, এই জায়গার মধ্যে এক কেটানে মাছ চলে আসছে। সুবহানাল্লাহ। স্পিড বোট কি তার সাথে আরো দ্রুত গতিতে মাছটা চলে আসছে। এবার হুজুরকে বললেন, হুজুর, যেই জায়গার মধ্যে আপনার আসার কথা, যেই জায়গার মধ্যে আপনি আসার কথা, সেই জায়গায় চলে আসছে, আপনি কষ্ট করে নামেন। আল্লাহর ওলি হযরতে মাহি সাওয়ার বলখী রহমতুল্লাহ আলাইহি মাছ থেকে নামলেন, নেমে একটা উঁচু টিলার উপরে উঠলেন। উঁচু টিলার উপরে উঠার পরে দেখতে পেলেন কিছু মানুষ দেখা যায়। তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই জায়গাটা, এই শহরটা কে রাজত্ব করে? মানুষ বলে, হুজুর, এই জায়গাটা তো রাজত্ব করে রাজা পরশুরাম, তিনি তো মুসলমানদেরকে একবারে শেষ করে দেয়, আপনি কেন আসছেন? আপনাকে তো শেষ করে দিবে। আল্লাহর ওলি বলেন, এই জায়গার মধ্যে আমি ইসলাম প্রচার করে আমি তাদেরকে দেখিয়ে দিব যে তাদের শক্তি কেমন আর মুসলমান সত্যিকারের মুসলমানদের শক্তি কেমন আমি দেখিয়ে দিব। আর এই দিক দিয়া রাজা পরশুরামের কানের মধ্যে খবর চলে গেল, যেখানে আপনি রাজত্ব করবেন সেই জায়গার মধ্যে একজন মানুষ আসছে, যিনার মাথার মধ্যে টুপি আছে, পাগড়ি আছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, তিনি নাকি এই জায়গার মধ্যে আজান দিবে, নামাজ পড়বে, ইসলাম নাকি প্রচার করবে। যখন রাজা পরশুরামের কানের মধ্যে যখন এই খবরটা গেল, রাজা পরশুরাম দুইশো বাহিনী, দুইশো জন পাঠাইল, ওটের পিঠে করে অথবা ঘোড়ার পিঠে করে এই দুইশো জন মানুষ হুজুরের কাছে আসতেছে। আল্লাহর ওলি তো তিনি অন্তর চক্ষু দিয়ে সবকিছু দেখতে পারতেছেন। সুবহানাল্লাহ। ওনার নাম মাহি সাওয়ার এজন্য বলা হয় যে তিনি মাছের পিঠে করে আসছেন, এজন্য তাকে মাহি সাওয়ার বলা হয়। হুজুর বাংলার জমিনের মধ্যে এসে সর্বপ্রথম আজান দিছে। আজান দিয়ে তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন। আর এই দিক দিয়া রাজা পরশুরাম দুইশো বাহিনী পাঠাইলেন যে তাকে ধরে আনো, কত বড় সাহস তার, সে এখানে ইসলাম প্রচার করবে, আজান দিবে, নামাজ পড়াবে, আমি তাকে দেখব।
দুইশো বাহিনী আসছেন, আসার পরে তিনারা দেখতেছেন হুজুর নামাজ মাত্র শেষ করছে, নামাজ শেষ করে মুনাজাত দিছে, মুনাজাতের মধ্যে দোয়া করতেছেন। আর এদিক দিয়ে তারা দাঁড়িয়ে অপেক্ষা করতেছেন কখন মুনাজাত শেষ হবে আর আল্লাহর ওলিকে ধরে তারা নিয়ে যাবে। আল্লাহর ওলি হযরতে মাহি সাবার বলখী রহমাতুল্লাহ আলাইহি মুনাজাত যখন শেষ করলেন, তাদেরকে বললেন, কি ব্যাপার তোমরা কেন আসছো? কয় আপনাকে নেওয়ার জন্য আসছি। কয় কেন? কয় আমাদের রাজা পরশুরাম বলেছে আপনাকে ধরে নেওয়ার জন্য। কয় যদি পারো তো নেও, যদি পারো তো নেও। এই দুইশো জন বাহিনী হুজুরের দিকে আগাচ্ছেন, একটা কদম সামনে দিছে, সাথে সাথে সব প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিসে ঢুকেছিলেন আপনারা কিরকম? হ্যাঁ, শুধু কোন রকম মুখ দিয়ে কথা বলে আর পুরা শরীর কি অসল, একবারে পুরা শরীর শেষ, শুধু আল্লাহ জবানটা রাখছে কথা বলার জন্য। সেনাপতি বলতেছেন যাও ধরো। কয় আপনি যান। কি কয়? আপনি যান, শরীর তো চলে না, কেমনে যাবো? কয় আপনি যান। কয় আমারও তো চলে না। তখন আল্লাহর অলির মায়া লাগছে, আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ এরা বুঝে নাই, এরা বুঝতে পারে নাই, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমিও ক্ষমা করে দিলাম। তখন তারা আবার পূর্বের মতো সুস্থ হয়ে গেছে, আবার পূর্বের মতো সুস্থ হয়ে গেছে। মনে হয় যেন একটু আগে যে প্যারালাইসিসের মতো ছিল এটা নাই, এখন তারা হাত পা সব কিছু চলতেছে। আবার কয় ওকে আবার ধর, আবার ধরার কথা বলছে, আবার সব প্যারালাইসিস হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। যাদের ব্যাপারে আল্লাহ রসুলের মাধ্যমে বুখারী শরীফের হাদিসের মধ্যে রসুল বলেছেন যে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের সাথে দুশ্মনী করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। যদি আল্লাহ কারো বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করে তাহলে এখানে তাদের বাঁচার আর কোনো শক্তি আছে?
না,
বাঁচার আর কোনো শক্তি নাই।
নাই।
এই দিক দিয়ে তারা অনেক চেষ্টা করল হুজুরকে ধরার জন্য, কিন্তু তারা পারতেছে না, কিন্তু তারা পারতেছে না। প্যারালাইসিসের মতো সকলে হয়ে গেল। এই দিক দিয়ে রাজা পরশুরাম চিন্তা করলো, দুইশো বাহিনী পাঠাইলাম, ওই দুইশো বাহিনী কোথায়? দুইশো বাহিনী এখনো তো আসলো না, এত সময় লাগে কেন? এই কথা চিন্তা করে রাজা পরশুরাম আবার আসলেন। রাজা পরশুরাম আসার পরে দেখতেছেন যে দুইশো বাহিনী পাঠাইছে, দুইশো বাহিনী নাই, সবাই চলে গেছে।
আবার তিনাদেরকে বলছেন, আল্লাহর ওলি তখন তাদেরকে জন্য আবার দোয়া করছেন। দোয়া করার পরে আল্লাহ তাদেরকে আবার সুস্থ করে দিচ্ছে, তারাই দুইশো জন সবাই চলে গেছে। এদিক দিয়ে রাজা পরশুরাম এসে বলতেছেন, বাকিরা কোথায়? কয় সকলে ভয়ে ফেলাইছে। কয় কিসের ভয়ে ফেলাইছে? কয় একটু আগে আপনি থাকলে আপনিও ফেলাইতেন, আপনি থাকলে আপনিও ফেলাইতেন। কয় কি ব্যাপার? কয় সকলে ভয় পেয়েছে, আল্লাহর ওলি যে কেরামতি যেই ক্ষমতা দেখাইছে, আপনি থাকলে আপনিও ফালাইতেন। কয় কি দেখাইছে? কয় এই অবস্থা। পরবর্তীতে এই যে দুইশো জন গেছে, এই দুইশো জন গিয়ে পুরো এলাকার মধ্যে খবর পৌঁছাই দিছে, আল্লাহর ওলি আসছে বাংলার জমিনের মধ্যে ইসলাম প্রচার করার জন্য, তোমরা কে আছো সকলে ঘর থেকে বের হও, আমরা সকলে একসাথে ইসলাম প্রচারের কাজে সহযোগিতা করব। জোরে বলুন সুবহান। এই সকলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সকলকে খবর দিয়ে আসলেন, মুসলমান কারা কারা আছে সকলকে আনলেন। আনার পরে তারা সকলে এই দুশো জন আল্লাহর ওলির কাছে এসে আগে মুসলমান হয়েছে যে হুজুর আপনার সাথে বেয়াদবি করছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারি নাই, আমরা বুঝতে পারি না, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। যেই আল্লাহর ওলির কথায় মানুষের চলাফেরা বন্ধ হয়ে যায়, হাত পা অচল হয়ে যায়, আমরা ওই অলির বিরুদ্ধে কখনো দাঁড়াবো না, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর ওলি বলেন ঠিক আছে ক্ষমা করে দিলাম। তখন হুজুরের কাছে তারা আবার নতুন করে ইসলাম গ্রহণ করছে, আর বাকি যারা আছে তারাও ইসলাম গ্রহণ করছে, আর রাজা পরশুরাম ধ্বংস হয়ে গেছে। জোর বলুন সুবহানাল্লাহ। আমি বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা।